দর্শক, Libre sixteen TV কানাডার বিদেশ কথনে স্বাগত জানাচ্ছি, আমি আতিকুর রহমান। দর্শক, কানাডায় যারা রাজনৈতিক আশ্রয় প্রত্যাশী তাদের জন্য হোটেল কিনতে চায় ট্রুডো সরকার, এমন সিদ্ধান্তের কথা জানিয়েছে এবং এবং সার্বিক পরিস্থিতি কী সেগুলো বিষয় নিয়ে আপনাদের সাথে আলাপচারিতায় স্বাগত জানাচ্ছি। দর্শক, কানাডায় এসে যারা রাজনৈতিক আশ্রয় প্রত্যাশা করেন বা যারা যারা রাজনৈতিক আশ্রয় প্রার্থী তাদের জন্য ট্রুডো সরকার কানাডায় হোটেল কিনতে চায়, এমন সিদ্ধান্ত জানিয়েছে ফেডারেল গভর্নমেন্ট। বর্তমানে কানাডায় আপনারা জেনে থাকবেন চার হাজারের মতো অভিবাসন প্রত্যাশী, তার মানে শরণার্থী যারা কানাডায় অবস্থান করছে এবং তাদের জন্য ফেডারেল গভর্নমেন্ট যে কাজটি করেছে, বিভিন্ন প্রভিন্সে হোটেল ভাড়া করে তাদের থাকা, খাওয়া এবং রক্ষণাবেক্ষণের জন্য তারা সার্বিক ব্যবস্থা গ্রহণ করেছে। এবং এই তথ্যটি জানিয়েছে কানাডার ইমিগ্রেশন মিনিস্টার মার্ক মিলার। তিনি গ্লোব অ্যান্ড মেইলকে দেয়া এক সাক্ষাৎকারে এমনটি জানিয়েছে। দর্শক, আপনারা ইতোমধ্যেই বিভিন্ন পত্রপত্রিকা এবং গণমাধ্যমে বরাত দিয়ে আপনারা যে বিষয়টি ইতোমধ্যেই জেনেছেন যে কানাডায় বর্তমানে আবাসন সংকটের একটা বিপুল একটা তীব্র আকার ধারণ করেছে। একই সাথে ইন্টারন্যাশনাল স্টুডেন্টের ক্ষেত্রে ক্যাপ নিষেধাজ্ঞা, যেটাকে আমরা বলছি একটা বাধ্যবাধকতা করে দেয়া, সেটিও তারা পদক্ষেপ গ্রহণ করেছে। একই সাথে ইমিগ্রেশন সিস্টেমটাকে আরও বেশি কার্যকরী এবং স্ট্রং কীভাবে করা যায় সেটিরও একটা কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে ফেডারেল গভর্নমেন্ট বিভিন্ন কার্যকরী পদক্ষেপ তারা গ্রহণ করছে। এই যখন অবস্থা কানাডার সার্বিক পরিস্থিতিতে, সেই মুহূর্তে কানাডার ট্রুডো গভর্নমেন্ট এই শরণার্থীদের জন্য হোটেল কেনার সিদ্ধান্ত নিল। সেই সিদ্ধান্ত কতখানি যৌক্তিক বলে মনে করছে কানাডার রাজনৈতিক পরিস্থিতির রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সকলে, সেটি আজকে একটু জানার চেষ্টা করব। কানাডা নিয়ে যারা আপনারা আগ্রহ পোষণ করেন বা কানাডাকে যারা আপনারা ফলো করেন বা কানাডা আসার জন্য যারা বিভিন্ন উপায়ে বিভিন্ন পদ অবলম্বন করছে তাদের জন্য আমার এই আলোকপাত। দর্শক, আপনারা জেনে থাকবেন যে কানাডার একটি অন্যতম প্রভিন্স কুইবেক, এই কুইবেকে এত পরিমাণ রাজনৈতিক আশ্রয় প্রত্যাশীর সংখ্যা বেড়েছে, সেক্ষেত্রে কুইবেক প্রভিন্সের সাথে ফেডারেল গভর্নমেন্টের একটা মতপার্থক্য তথা বিরোধের জন্ম নিয়েছে। এত পরিমাণ রাজনৈতিক আশ্রয় প্রত্যাশী অথবা ক্লেমেন্টের সংখ্যা বেড়ে গিয়েছে যাতে করে কুইবেকের প্রভিন্সিয়াল গভর্নমেন্ট এই ব্যয়ভার বহন করতে পারছে না। এই মর্মে কানাডার ফেডারেল গভর্নমেন্টের সাথে একটা দ্বন্দ্ব শুরু হয়েছে এবং তারা বলেছে আমরা এই ব্যয়ভার বহন করতে অক্ষম।
তারই প্রেক্ষিতে ট্রুডো সরকার সেই কুইবেক প্রভিন্সকে সাতশো পঞ্চাশ মিলিয়ন ডলার অর্থ সহায়তা প্রদান করেছে, শুধুমাত্র যারা রাজনৈতিক আশ্রয় প্রত্যাশী এবং যারা ওখানে রাজনৈতিক আশ্রয়ের জন্য অপেক্ষা করছে তাদের ভরণ পোষণ এবং থাকা খাওয়ার জন্য। এই যখন অবস্থা, নতুন করে আমরা জানতে পারলাম যে ট্রুডো গভর্নমেন্ট এই শরণার্থীদের জন্য হোটেল ভাড়া নয়, বরং তারা হোটেল ক্রয় করতে চায়। দর্শক, আপনারা এও জানেন যে যারা রাজনৈতিক আশ্রয় প্রত্যাশা করেন তাদের জন্য প্রথমার্ধে প্রথমাংশে যে যে স্টেটে যে যে প্রভিন্সে রাজনৈতিক আশ্রয় প্রত্যাশা করেন বা প্রত্যাশার জন্য তারা আবেদন করেন তাদের জন্য প্রভিন্সিয়াল গভর্নমেন্ট তাদের জন্য অর্থ বরাদ্দ করে এবং সেখান থেকে তারা বিভিন্ন ভরণ পোষণের জন্য অর্থ তাদেরকে দিয়ে থাকে এবং সেই অর্থের যোগানদাতা থাকে ফেডারেল গভর্নমেন্ট। তবে বড় বিষয় যেটি হয়ে দাঁড়িয়েছে, এই শরণার্থী শিবিরের জন্য একটা বিশাল অঙ্কের টাকা লগ্নি করে থাকে ফেডারেল গভর্নমেন্ট। সেটা কোন প্রভিন্সে কত, সেটি যদি আপনাদের সামনে উপস্থাপন করি তা আপনারা বুঝতে পারবেন। সেটি হলো মন্ট্রিয়ালে গত দুই বছরে, দুই বছরের ডেটা আপনাদের সামনে বলছি, গত দুই বছরে দশটি হোটেলে একশো বারোটি রুম ভাড়া করা হয়েছে এই শরণার্থীদের রাখবার জন্য এবং সেখানে এই ফেডারেল গভর্নমেন্ট ব্যয় করেছে প্রায় চুরানব্বই বিলিয়ন ডলারের মতো। অন্যদিকে নায়াগ্রা ফলস মন্ট্রিয়াল, সেখানে পুরো হোটেল ভাড়া করে প্রায় একশো মিলিয়ন ডলার অর্থ বরাদ্দ করেছে ফেডারেল গভর্নমেন্ট। দর্শক, আমরা এও জানি যে আমরা সবাই জানি যেমন মন্ট্রিয়ালের যে এয়ারপোর্ট এলাকায় যে হোটেলটি তারা ভাড়া করেছে সেটি মানে অত্যন্ত এক্সপেন্সিভ এবং আপনারা জানেন যে এয়ারপোর্ট সংলগ্ন এলাকায় যে বিষয়টি ঘটে থাকে সেখানে ভরণ পোষণ বলেন বা হোটেল রেন্ট বলেন সব কিছুরই একটা আকাশচুম্বী অবস্থা থাকে। এবং পক্ষান্তরে নায়াগ্রা ফলসের ওখানে যে হোটেলটি ভাড়া করেছে ফেডারেল গভর্নমেন্ট শরণার্থীদের জন্য সেটিও অনেক ব্যয়বহুল, অনেক এক্সপেন্সিভ। এবার এয়ারপোর্ট এলাকায় welcome centre নামে একটি সেন্টার স্থাপনের জন্য কানাডার ফেডারেল গভর্নমেন্ট সেখানে অর্থলগ্নি করেছে, অর্থ বরাদ্দ করছে, বরাদ্দ করেছে ইতিমধ্যেই, আমরা যেমনটি জানতে পেরেছি গ্লোব অ্যান্ড মেইলের মাধ্যমে। তারা যেমনটি বলছে, যারা এয়ারপোর্ট এলাকায় এসে রাজনৈতিক অভিবাসন প্রত্যাশী হিসেবে আবেদন করেন তাদেরকে সেবা দেওয়ার জন্য, তাদের তৎক্ষণাৎ এই সাপোর্ট দেওয়ার জন্য এই welcome centre একটি বড় ভূমিকা রাখবে বলে এই প্রেক্ষিতে তারা welcome centre স্থাপন করছে। দর্শক, বিভিন্ন সংবাদের মাধ্যমে আপনারা এও জানতে পেরেছেন কানাডায় বর্তমানে যে সংকটটি এখন বড় আকার ধারণ করেছে সেটি হচ্ছে হাউজিং সংকট। হাউজিং সংকট তো আছেই, সেই সাথে সাথে প্রতিটি স্টেটে যেভাবে হাউস রেন্ট হু হু করে বাড়ছে সেটি কানাডায় যারা অবস্থান করছে তাদের জন্য একটা নাভিশ্বাস উঠে গেছে। এবং কানাডার ফেডারেল গভর্নমেন্ট ইন্টারন্যাশনাল স্টুডেন্টের ক্যাপের যেই যে নীতিমালা করছে, ক্যাপ আরোপ করছে, সেটিরও একটি বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে কানাডার রাজনৈতিক মহল থেকে শুরু করে সমগ্র কানাডাতে। এবং সর্বোপরি যে এই যে বিপুল সংখ্যক যে অ্যাসাইলাম প্রার্থী রয়েছে, যারা অভিবাসন প্রার্থী রয়েছে, যারা বিভিন্ন দেশ থেকে এসে এই কানাডায় এসে অভিবাসন প্রত্যাশা করছে, তাদের জন্য যে অর্থ ব্যয় করছে কানাডিয়ান গভর্নমেন্ট, সেটি নিঃসন্দেহে কানাডার অর্থনৈতিক পরিস্থিতিকে আরও ভঙ্গুর থেকে ভঙ্গুরতার দিকে নিয়ে যাচ্ছে। কি হচ্ছে সার্বিক পরিস্থিতি, কি করছে ট্রুডো প্রশাসন, সেটির দিকে আমরা নজর রাখছি। সেই সাথে কানাডার রাজনৈতিক মহল থেকে শুরু করে সাধারণ মানুষ, কেনেডিয়ান, তারা কি মত প্রকাশ করছে এই সার্বিক পরিস্থিতি বিবেচনায়, এই সার্বিক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে কানাডার ট্রুডো গভর্নমেন্ট যখন সিদ্ধান্ত নিল এই অভিবাসন প্রত্যাশীদের জন্য হোটেল কেনার এই সিদ্ধান্ত কতটুকু যৌক্তিক এবং কতটুকু বাস্তবসম্মত, এবং ট্রুডো প্রশাসন কি আসলেই পারবে হোটেল ক্রয় করে সকল অভিবাসন প্রত্যাশীদের ভরণ পোষণ জোগাড় করতে, সেটি এখন বড় প্রশ্ন পুরো কানাডা জুড়ে। খবর রাখছি, খবর দেব, সে প্রত্যাশায় ভালো থাকবেন সবাই।